নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য অনেক জল্পনা কল্পনার পর আগামী নয় জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের এমসিকিউ ফ্রি লাইভ সেশন। আর এই ফ্রি শব্দ শোনার পরে ভিডিও থেকে দৌড় দিয়ে চলে যাওয়ার দরকার নাই, কারণ এই ফ্রি ব্যাচে যা যা থাকতেছে এটা শুনলে তুমিও ইমপ্রেস হইতে বাধ্য। ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আর হ্যাঁ, বলে রাখি যে যারা এই গ্রুপে সংযুক্ত হতে চাচ্ছ, কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে নিবা, তোমার দায়িত্ব শেষ। তুমি যেই টিচারের কাছেই পড়ো, যেই কোচিং এ পড়ো না কেন, যাই করো না কেন, তোমার এই ব্যাচে থাকা, এই ফ্রি ব্যাচে থাকা একদম উচিত। এর কারণ আমি বলবো, এখানে বেশ কয়েকটা কারণ লিখে রাখছি। আমরা এই ব্যাচে আসলে কি কি করবো সেগুলো এক্সপ্লেন করি। শোনো, এক নাম্বার কথা হচ্ছে, তোমাকে যদি কেমন বলতো যে একটা বইয়ের দাম পাঁচশো টাকা, তুমি এই বইটা নিবা এবং এই বইয়ের মধ্যে সব থেকে বড় বড় গুরুত্বপূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সব এমসিকিউ এই বইয়ে দেওয়া আছে, সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি কি ওটা নিতা না? অবশ্যই নিতা। এই জিনিসগুলো আমাদের এই ব্যাচে পড়ানো হবে এবং সেটা ফ্রি। এই ফ্রি শব্দ শুনে হয়তো তোমাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, কেন ফ্রি কেন দিতেছি এটাকে বলি, তাহলে মনের মধ্যে বিশ্বাস আসবে। শোনো, তোমরা না হয় ফ্রি পড়বা, কিন্তু এদের মধ্যে অনেকে আছে যারা একদম জিরো থেকে একদম টপ লেভেল পর্যন্ত, একদম প্রো লেভেল পর্যন্ত প্রিপারেশন নিতে চাইবে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য। সময় যেহেতু এখনো এনাফ পরিমাণ আছে, তো তারা আমাদের এই ক্লাসগুলো দেখে ইমপ্রেস হয়ে আমাদের ব্যাচে ভর্তি হবে। এন্ড এইটা হইতেছে আমাদের টার্গেট। ভাই, আমাদের দেড় মিনিট একটা বিজ্ঞাপন আসবে একটা, ওই বিজ্ঞাপনের পরে আমরা ভিডিওর যে বাকি চারটা কারণ কিন্তু এখনো বাকি আছে ওইগুলো বলবো। আমাদের যারা ব্যাচে ভর্তি হতে চাইতেছে ওখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নেবা। বলে রাখা ভালো, এই বইটি বাজারের সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা, দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড রানওয়ে টোয়েন্টি ব্যবহার করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড পনেরোশো টাকায় ও বিএসসি ষোলোশো টাকায় পেয়ে যাবে বই সহ।
আচ্ছা, এখন আমরা আর বাকি চারটা কারণে আসি। দেখো, দ্বিতীয় কথা হইতেছে যে এই যে ফ্রি জিনিস দিতেছি, ফ্রি জিনিসকে অনেকে আলকাতরা মনে করে আর কি, কিন্তু এই ব্যাচে যা যা থাকবে তুমি অনেক পেইড ব্যাচে সেগুলো পাবা না। এই ব্যাচের ক্লাসগুলো করার পরে বুকে হাত দিয়ে, একটা স্টুডেন্ট বুকে হাত দিয়ে এটা বলতে পারা যে নার্সিং এর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলা, সেই এমসিকিউ গুলা আমি জানি, পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ আমি জানি। এটা কি কম বড় মানে পাওয়া তোমার জন্য? ইভেন তোমাকে যদি বলা হতো যে এই টপিকটা পড়ো, এখান থেকে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য একশো পার্সেন্ট একটা প্রশ্ন কমন পাবে, তুমি কি এটা পড়তা না? অথচ আমাদের ইনশাল্লাহ আমরা আশা করতেছি প্রতিটা ক্লাস থেকে তোমাদের জন্য নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন থাকবে আমাদের প্রতিটা ক্লাস থেকে ইনশাল্লাহ, প্রতি দুইটা ক্লাস থেকে ব্যাপক পরিমাণ প্রশ্ন কমন থাকবে। তাহলে কি তুমি করতে না? অবশ্যই করতে। এন্ড আরেকটা কথা বলি যে তোমরা জানো কিনা আমাদের কিন্তু অলরেডি বেশ কয়েকটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছে, এক হাজার চব্বিশ জন করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ধরে, তো ওইটাও ফুলফিল হয়ে পার হয়ে যাইতেছে। তুমি কেন এখন অ্যাড হও নাই? তোমাকে বোঝানোর ট্রাই করতেছি যে স্টুডেন্টরা এটা কত করে চেয়েছিল এবং সবাই এই আশাতেই অ্যাড হয়েছিল আমাদের এই ফ্রি ব্যাচগুলোতে। সো আগামী নয় জানুয়ারি থেকে খুব সচেতন হও, তোমাদের জন্য নিউ কিছু আসতেছে এবং এটা একদমই মিস করা যাবে না। এর প্রত্যেকটা ক্লাস করবা এবং তারপরে কি বললাম, বুকে হাত রেখে বলতে পারবা যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সব থেকে বেস্ট এমসিকিউ যেগুলো পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ, আমরা এগুলো জানি, আমরা এগুলো পারি। ধন্যবাদ সবাইকে।